পাঁচত্ব ফরজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হল তাহাজুদের কোরআনে কারিমে এই সলাাতটির কথা আল্লাহ আলমিন নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন না তাহাজ্জ আল্লাহ অর্থাৎ পাচক্ত আবশ্যিক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হেরাসুল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজুদের সালাত আদায় করুন বান্দা আল্লাহ রব্বুল আলমিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমেনের কাছ থেকে বান্দা তার যে কোনো চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকেরই জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কি না তো এসব প্রশ্নের উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজুদ এই শব্দটির অর্থই হল ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ এসার সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজুদ বলা যায় অর্থাৎ সেটি সাধারণত লাইলের মধ্যে পড়ে নবী করিম সাল্লা সাল্লাম এক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো লাইল একটি হল তাহাজুদ তো লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় করুক না কেন পুরো সালাতটাই সবগুলোকেই সাধারণভাবে সাধারণ অথব যদি কেউ এশার নামাজের পর দুই রাকাত অথবা দুই রাকাত রাখাত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাত আদায়কারীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহায হলো যদিও মূল তাহাজুদ বা তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা হয় রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম সাধারণত তাহাজুদ্দ সালাদ কখনও ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজ্জুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহ আল্লাহাবুল আলমিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘুষা করবেন না কথা বলবেন না সালাত আদায় করবেন না দোয়া করবেন না এটি কালেও হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজ্য বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দু রেখাত বা চার রেখাত সালাতো যদি আমরা ক্যামলাইল নিয়ত পড়ি সেটাও ইশা আল্লাহ মানে এক প্রকারের তাহাজ্যদ অর্থাৎ আক্ষরিক অর্থে না হলেও তাহাযটা যেহেতু কেমন লাইলের ক্যাটাগরি সালাত সেই হিসাবে এটাও কেমন লাল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদনিলা অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই ক্যামল লাইনটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহাজুদের সালাদটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব। এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজ এটি নবী করিম এটি সুন্না একটি নামাজ নামাজ বলা যেতে পারে আবার ফরজ সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছায় পড়ে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজুদের নামাজটা মূলত সন্নত নামাজ যেহেতু নবী সাল্লাম পড়েছেন পড়তে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি এটি সুন্নত নামাজ বলবো আবার ফরজের বাইরে এক্সট্রা সেই হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা এটাকে সুনাত নামাজ বলবো কিন্তু নফল নিয়ত করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিবিল্লাহ তাহাজুদের নামাজ পড়ার পদ্ধতি কী আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনির্দিষ্ট করে একটা সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার পড়তে হবে মূলত তাহাজুদের নামাজ অন্য দশটা নামাজের মতো এর বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ নবী হাদিস রয়েছে রাত এবং দিনের এই নফল বা এই এক্সট্রা নামাজগুলো দু রেখা দুরাঘাত করে আদায় করতে হবে বিধায় আমরা তাহবুদ্সালাদ দু রাখা দুঘাত করে আদায় করব এটাই হলো উত্তম আর এই দু দুই দুরাঘাত করে যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়বো অন্য সালাদগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা দোয়া ইস্তেফতাহ বা পাঠ করার পর সুরাফাতে হা সুরাফাতে পরে যে কোনো সুরা আমরা মিলাতে পারি যে কোনো সুরা মেলাতে পারি এবং যত লম্বা সুরা পড়তে পারি তত উত্তম যত সময় নিয়ে যত ধীরে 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 পড়তে পারি ততই ভালো এরপর আমরা রুকু করে দ্বিতীয় সিসাতে দাঁড়িয়ে সুরা আবার যে কোনো সুরা আমরা পাঠ করতে পারি প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় কোন সুরাও নেই নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই এগুলো নেহাইতে আমাদের বানানো তবে হ্যাঁ রবিশাল্লাহিস্লাম তাহাজুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের আয়সা রিয়াল রানহা বলেছেন তা তাহাজ্জুদের যে সালাদ ছিল আল আন হসন হিন্না সে দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ আদায় করতেন যদি তাহার যদি আপনি যত সুরা মুখস্থ আছে আপনার তোর মধ্যে সবচেয়ে বড় সুরাটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা বারবার পড়তে চাইলেও পড়তে পারেন বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় নিয়ে দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রুকু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম সুহান রব্বিল আউজিম বলতে থাকেন আল্লাহর কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন সিদ্ধাতে চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহাজুদ পড়ার চেষ্টা করবেন এটি হলো তাহাজুদের সলাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সূরা কেরাত নির্দিষ্ট করা নেই তাহাদের তাহাজুদের সালাদ সর্বনিম্ন দুই রাকাত আর নবী করিম সন্দালাম সাধারণত আট টাকাত পর্যন্ত পড়েছেন বলে আমাদের হাদিস থেকে আমরা জানতে পারি অতএব সংখ্যার বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করব সে সাথে দোয়াও করব আল্লাহ তালার কাছে খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো তাহাজুদ এটি মূলত সুন্নত নামাজ আমরা সুননত নামাজের নিয়ত করেই পড়ব নফর নামাজ নিয়ত করলেও হয়ে যাবে আর তাহাজুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিতের আগে দুরাকাত দুরাকাত করে আদায় করে যে ভোর রাতে পড়তে পারবো কি পারবো না এই চিন্তা থেকে তাহলে তাতেও আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা রাতে দুরাকাত করে পড়েছেন এরপরে বিতির পড়েছেন আবার ভোর রাতে উঠার তার তাওফিক হয়ে গেছে তাহলে তিনি তাহাজ্যুদ পড়তে পারেন ভোররাতে কোনো অসুবিধা নেই বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না যদিও সাধারণ অবস্থাতে ভোর রাতে উঠার সমূহ সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠবো কি উঠব না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে বিতির পড়ে তারপর আমরা শুয়ে যাবে ওঠার তফিক হলে আবার তাহাজুদ আমরা পড়তে পারবো আল্লাহ আবুল্লা আলমিন আমাদেরকে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে তাহাজুদের সালাত এবং আল্লাহর কাছে দোয়া মনোনিবেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত